আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজ আমরা জানব ফাসাদ সৃষ্টি করা থেকে বেঁচে থাকার ফজিলত। ফাসাদ থেকে বেঁচে থাকার ফজিলত এক হচ্ছে, ফাসাদ থেকে বেঁচে থাকলে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন। এক, ফাসাদ সৃষ্টি থেকে বেঁচে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হবেন। সূরা নম্বর দুই, সূরাতুল বাকারার একশো একানব্বই নম্বর আয়াতে, একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। আর ফিতনা ফাসাদ সৃষ্টি করা হত্যার চেয়ে কঠিন অপরাধ। যদি আপনি এই ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকতে পারেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবেন। দুই, ইমান রক্ষা পায়। দুই নাম্বার, ইমান রক্ষা পায়। রাসূলুল্লাহ বলেন, এমন এক সময় আসবে যখন মানুষ সকালে মুমিন থাকবে কিন্তু সন্ধ্যায় কাফের হয়ে যাবে। যদি আপনি ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকেন, আপনার ইমান রক্ষা পাবে। তিন, জান্নাত লাভের সুসংবাদ। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তির জিহ্বা ও হাত থেকে অন্য ব্যক্তি নিরাপদ থাকে, সে মুসলমান মুমিন। চার, দুনিয়া আখিরাতে শান্তি। যে ব্যক্তি ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকলো, সে মানসিকভাবে প্রশান্তি লাভ করে, লোক সমাজে লোক সমাজে সম্মান পায় এবং আখিরাতে জান্নাত লাভের সুসংবাদ পায়। পাঁচ, রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি হকের উপর থাকলো কিন্তু ঝগড়া বাদ দিয়ে দিল, তার জন্য জান্নাতে একটি মহল তৈরি করা হবে। তার জন্য জান্নাতে কি হবে? একটি মহল তৈরি করা হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নম্বর ছয়, সূরা আনামের একশো ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে একটি নেক আমল করবে তাকে দশ গুণ দেওয়া হবে। যে একটি নেক আমল করবে তাকে দশ গুণ দেওয়া হবে। যদি আপনি ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকেন, রাসূলুল্লাহ বলেন, একটি জান্নাতে একটি মহল তৈরি করা হবে। আর আল্লাহ বলেন, আপনি যদি একটি নেক আমল করেন তাকে দশ গুণ দেওয়া হবে। অর্থাৎ আপনার জন্য জান্নাতে দশটি মহল তৈরি করা হবে যদি আপনি ফিতনা ফাসাদ থেকে, হকের উপর থেকে, ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকেন। হয়তো আপনি হকের উপর আছেন কিন্তু ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকলেন, জান্নাতে আপনার জন্য দশটি মহল তৈরি করা হবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, সূরা নম্বর আঠাইশ, সূরা কাসাস, আয়াত নম্বর সাতাত্তর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। নিশ্চয়ই আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীকে, ফাসাদকারীকে ভালোবাসেন না। নিশ্চয়ই আল্লাহ কি করেন না? ফাসাদকারীকে ভালোবাসেন না। তাই আসুন আজ থেকে আমরা ফাসাদ থেকে বিরত থাকি আর জান্নাত লাভের সুসংবাদ পাই আর দুনিয়া আখিরাতে সম্মান লাভ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।